আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাআলা পিতামাতার খেদমতের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই মর্মে চূড়ান্ত নির্দেশ, চূড়ান্ত নীতিমালা, চূড়ান্ত সিদ্ধান্ত আমার পক্ষ থেকে আমি দিলাম। এই আমি আল্লাহ তাআলার ইবাদত করার পরপরই তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, তোমাদের পিতামাতার খেদমত করবে, তোমাদের পিতামাতার সাথে তোমরা সম্মান সূচক আচরণ করবে। আল্লাহ তাআলার ইবাদতের পরেই পিতামাতার স্থান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার খেদমত করার জন্য নির্দেশ করেছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সাথে সম্মান সূচক আচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কথাটি এইভাবে বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, বান্দারা, তোমরা পিতামাতার দুইজন অথবা যে কোনো একজনকে যদি তোমাদের জীবদ্দশায় পেয়ে যাও, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, এমন নরম আচরণ করবে যে তোমার আচরণে পিতামাতার কলিজা ঠান্ডা হয়ে যাবে, পিতামাতার চক্ষুদয় শীতল হয়ে যাবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মান সূচক আচরণ করবে। পিতামাতার সামনে তোমরা আঙ্গুল উঁচু করে কথা বলবে না, রাগ করে কথা বলবে না, চোখ রাঙিয়ে কথা বলবে না, তোমরা কখনোই কর্কশ ভাষা ব্যবহার করবে না। কারণ পিতামাতা তোমাকে এই দুনিয়াতে আসার জন্য অনেক কষ্ট স্বীকার করেছেন। পিতামাতার সাথে তোমরা সম্মান সূচক আচরণ করবে। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন বলেন, পিতামাতা যখন তোমাদের সামনে বয়োবৃদ্ধ বয়স উপনীত হয়ে যাবে, ওই সময় পিতামাতার সেবার জন্য তোমরা দুইখানা হাত বাড়িয়ে দাও। তাদের সেবা করার জন্য তাদের যেমন খাবারের প্রয়োজন খাবারের ব্যবস্থা করে দাও, যেমন পোশাকের প্রয়োজন তেমন পোশাকের ব্যবস্থা করে দাও, যেমন চিকিৎসার প্রয়োজন তেমন চিকিৎসা দাও, যেমন বাসস্থানের প্রয়োজন তেমন বাসস্থানের ব্যবস্থা করে দাও।
এই নির্দেশ কার? নির্দেশটা কার? একটু আওয়াজ দেন, নির্দেশটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা মায়ের পেট থেকে তোমাদের কেমন আস্তে করে বের করে নিয়ে এসেছি, যখন তোমাদের কোনো হুঁশ ছিল না, তোমাদের কথা বলার কোনো শক্তি ছিল না, তোমাদের কোনো হুঁশ জ্ঞান বলতে কিছুই ছিল না। লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শোনার জন্য কান দিয়েছি, তোমাদেরকে দেখার জন্য দৃষ্টি শক্তি দিয়েছি এবং তোমাদেরকে অনুধাবন করার জন্য জ্ঞান দিয়েছি। লাআল্লাকুম তাশকুরুন, যেন এই দুনিয়ায় আসার পরে তোমরা তোমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারো। আমরা শুকরিয়া আদায় করব কার? প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রগিমান ফুহু রগিমান ফুহু রগিমান ফুহু। قيل من يا رسول الله صلى الله عليه وسلم قال من أدرك والديه عند الكبار أحدهما أو كلاهما ثم لم يدخل الجنة رواه مسلم। হযরত আবু হুরায়রার বর্ণনা, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, ওই ব্যক্তির নাক ধুলা মলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলা মলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলা মলিন হোক। সাহাবা ইকরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটিকে? বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার পিতামাতাকে পাওয়ার পরেও জান্নাত লাভ করতে পারলো না, পিতামাতার খেদমত করে জান্নাত অর্জন করতে পারলো না, সেই ব্যক্তির নাক ধুলা মলিন হোক। বলুন নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পরে পিতামাতার মর্যাদা দিয়েছেন কে?
আল্লাহর নবী বলেছেন, মান হাক্কুন নাস বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুক ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুক ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুক ক্বালা সুম্মা মান ক্বালা আবুক। আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে আমার কাছ থেকে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার হকদারি কে? নবীজি বললেন, তোমার মা। আবার বললেন, এরপরে কে? বললেন, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, এরপরে কে? বললেন, তোমার মা। ওয়ালা সুম্মা মান, আবার প্রশ্ন করা হলো, এরপরে কে? বিশ্ব নবীজি বললেন, ওয়ালা আবুকা, এরপরে তোমার পিতা। মায়ের সম্মানের কথা, মায়ের ইজ্জতের কথা, মায়ের মর্যাদার কথা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন গুণ বাড়ায়া দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মায়ের সাথে নাফরমানি করা যাবে না, নাফরমানি করা যাবে না, মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃত্বের মর্যাদা দিলেন, মাকে মায়ের মর্যাদা দিলেন। আল্লাহর নবী তিন গুণ মায়ের মর্যাদা সম্মানের কথা বাড়িয়ে দিয়েছেন। কারণ হলো এই, যেই মা একজন জীবিত মানুষ হয়ে আরেকটি জীবিত সন্তানকে পেটের মধ্যে নিয়ে চলাফেরা করে, উঠা বসা করে, ঠিক না বে ঠিক? যারা বিবাহ করেছেন, নিজের স্ত্রী রয়েছে, স্ত্রী যখন সন্তান সম্ভব হয় ওই সময় দেখবেন স্ত্রী কত আরামে থাকে না কষ্ট থাকে। বোঝার জন্য স্ত্রীর দিকে দৃষ্টি দিতে হবে, ঠিক না বে ঠিক? কি বলেন, ঠিক না বে ঠিক? মায়েরা কত কষ্ট করেছেন এটি বোঝার জন্য যারা বিবাহ করেছেন, স্ত্রী যখন সন্তান সম্ভব হবে ওই স্ত্রীর প্রতি দৃষ্টি যদি আপনি দেন তাহলেই বুঝতে পারবেন যে আপনার মা, আপনার বাবা আপনার জন্য কত কষ্ট করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেছেন মায়ের মর্যাদার কথা তিন গুণ। কারণ মা সন্তানকে পেটে ধারণ করে, ওই মা সন্তান প্রসব করতে গিয়ে পাউন্ডের পাউন্ড রক্ত ক্ষরণ হয়ে জিহাদের ময়দানের মতো মায়ের শরীরটা রক্তাক্ত হয়ে যায়, ঠিক না বে ঠিক? ওই সন্তান দুনিয়াতে চলে আসলো, মা ওই সন্তানকে নিয়ে বুকে ধারণ করে দীর্ঘ দুইটি বছর পর্যন্ত দুগ্ধ পান করান। এই দুধ পান করার নির্দেশ কে দিয়েছেন? কে দিয়েছেন? অনেক মায়েরা সন্তানকে দুধ পান করান না, কারণ তো দুধ পান করাতে গেলে নিজের শারীরিক ক্ষতি হবে, নিজেদের বডি স্ট্রাকচার নষ্ট হয়ে যাবে, নিজেদের শরীরটা খারাপ হয়ে যাবে। এই মনে করে বর্তমান সময়ে আমরা সভ্য যাদেরকে মনে করে এমন কতকগুলো ফ্যামিলি রয়েছে যে তাদের সন্তানদেরকে বুকের দুধ পান করান না। এই সন্তান বুকের দুধ পান করবে, মায়ের বুকের দুধ পান করবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মায়ের বুকের উপরে সন্তানের জন্য রিজার্ভ করে দুধ রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
এই দুধ এতটাই পাতলা না সন্তান খেতে পারবে না, এতটাই ঠান্ডা না সন্তান পান করলে সন্তানকে ঠান্ডা লেগে যাবে, এতটা গাঢ় না চুষা মারলেই পারে গলাতে আটকে যাবে। যেমন ঠান্ডার প্রয়োজন, যেমন গরমের প্রয়োজন, যেমন মিষ্টির প্রয়োজন, যেমন গাঢ়ের প্রয়োজন, সকল কিছু মিনারেল ওয়াটারেল যা কিছু মেডিসিনের প্রয়োজন সকল কিছুই আল্লাহ রব্বুল আলামিন মায়ের স্তনের মধ্যে সন্তানের জন্য দুধ রিজার্ভ করে রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ওই মায়ের কথা তিন গুণ বললেন, কারণ বাবা চাকরি বাকরি করে মাঠে ঘাটে যায়, বিদেশে থাকে, অর্থ উপার্জন করে। সেই মা ওই সন্তান বড় না হওয়া পর্যন্ত প্রত্যেকটি দিন প্রত্যেকটি মুহূর্ত তার প্রসব পায়খানার সকল পোশাকগুলি পরিষ্কার করতে হয়, মাকে মেথরের কাজ পর্যন্ত করতে হয়, ঠিক না বে ঠিক? ও নাফরমান, কেমন করে এমন মায়ের সাথে তোমরা খারাপ আচরণ করতে পারো? বিশ্ব নবীর দরবারে একজন ব্যক্তি, একজন সাহাবী উপস্থিত হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজাহিদ, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। আল্লাহর নবী বললেন, হালাকা ওয়ালিদাতুক, তোমার কি পিতামাতা জীবিত রয়েছে? ওই লোকটি বলল, ক্বালা নাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা জীবিত রয়েছে। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ফাফিহিমা ফাজাহিদ, চলে যাও বাড়িতে, ওই পিতামাতার খেদমতে লেগে যাও, পিতামাতার খেদমতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিহাদের মর্যাদা দান করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার খেদমতের কথা বলতে ভুলে যান নাই। একজন ব্যক্তি জিহাদে যাওয়ার জন্য অনুমতি চাইলে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি বললেন? হালাকা ওয়ালিদাতুক, তোমার কি পিতামাতা আছে? ক্বালা নাআম, তিনি বললেন হ্যাঁ আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযহাব ফাকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। রাহু বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর নবী বললেন, চলে যাও, তোমার পিতামাতার খেদমতে লেগে যাও, তোমার পিতামাতার পদতলে রয়েছে তোমার জন্য আল্লাহর বেহেশত। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পদতলে জান্নাত রেখে দিয়েছেন। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে রয়েছে সন্তানদের জন্য বেহেশত। বলুন সুবহানাল্লাহ।